আদ জাতির নবী ছিলেন হুদ আলাইহিস সালাম। তো উনি একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তো রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখেন যে এক বৃদ্ধা মহিলা কান্নাকাটি করতেছে, তার ছেলের ডেড বডি ওখানে কবর দেওয়া হয়েছে। উনি তখন নবী জিজ্ঞেস করলেন ওই মহিলাকে, আপনি কাঁদতেছেন কেন? বলছে আমার ছেলে খুব অকালে মারা গেছে। তো অকাল মানে বলছে আপনার ছেলের বয়স কত হয়েছিল? বলছিল আমার ছেলের বয়স হয়েছিল 500 বছর। তো সেই সময় মানুষ অনেক দিন বাঁচত, তো 500 বছর। তো নবী বললেন যে আপনি কি জানেন যে এমন এক সময় আসবে যখন মানুষ 60-70 বছর বাঁচবে? তখন ওই মহিলা বলছিল যে 60-70 বছর কি মানুষ ঘরবাড়ি বানাবে? কিন্তু আশ্চর্যজনক ঘটনা হচ্ছে আমরাই 60-70 বছরের লোকরাই গোটা পৃথিবীতে সবচেয়ে উঁচু উঁচু ভবনগুলো বানাচ্ছি। একটু আগে আমাদের এক বক্তা বলে গেলেন যে উঁচু উঁচু ভবনগুলোই কিন্তু উন্নতির শিখর না, আমাদের শ্রদ্ধেয় স্যার সাইদুর রহমান স্যার বললেন। তো আমাদের এখানে আমরা উঁচু উঁচু ভবন বানাচ্ছি, কিন্তু আমাদের উচ্চতর যেটা আমাদের সবচেয়ে বেশি দরকার স্বাস্থ্য ও শিক্ষা, ওই জায়গাটায় আমাদের খুব বেশি নজর দিতে হবে। তো আমরা যেটা করতে পারি, আমি বেশি লম্বা করব না, স্যার গুরুত্বপূর্ণ কথা বলবেন আমাদের শ্রদ্ধেয় আহমেদ ইসলাম স্যার। আমি শিক্ষাক্ষেত্রে কিছুদিন আমেরিকাতে ছিলাম, অনেক দেশে ছিলাম। তো আমেরিকাতে যেটা আছে, যেমন কেজি, তারপরে স্ট্যান্ডার্ড 1 আবার 1, স্ট্যান্ডার্ড 2 আবার 2, এইভাবে একটা বাচ্চার ছোটোবেলায় 3-4 বছর নষ্ট করে দেয় ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে। কোনো কোনো স্কুলগুলোতে প্লে গ্রুপ করে, আবার কেজি করে। এতে করে বাচ্চারা দেখা যায় যে এজেড হয়ে যায়, এজেড হয়ে গেলে তাদের পড়াশোনার আগ্রহ নষ্ট হয়ে যায়। তা আমি যেটা দেখেছি আমেরিকাতে ওদের 1 2 3 4 5 6 করে 12 ক্লাস পর্যন্ত এডুকেশনটা আছে। এটাকে তারা হাই স্কুল বলে। প্রথমে জুনিয়র স্কুল, মিডল স্কুল, তারপরে হচ্ছে সিনিয়র স্কুল। 9, 10, 11, 12 হচ্ছে সিনিয়র স্কুল। কিন্তু ওই KG, play, standard 1, standard 2 এগুলো করে আমাদের এখানে বাচ্চাদের কিন্তু 4 বছরের মতো নষ্ট করে দেওয়া হয়। তবে স্যারের এই ছোট্ট একটা, সবাই সব কথা বলে ফেলেছে, এই জায়গাগুলোতে একটু অ্যাড্রেস করে Bangladesh এর স্কুলগুলো যেন বাচ্চাদের 5 ইয়ার্স হলে এডুকেশনে নিয়ে আসে, নিয়ে এসে ওয়ানে ভর্তি করে দিবে, তাইলে সে তার 12 ইয়ার্স হলে যেটা হওয়ার দরকার সেটাই হবে। সে যদি 20-21-এ গিয়ে 12 শেষ করে তাহলে একটু তাদের জন্য পরবর্তী এডুকেশনে কিছু সমস্যা হতে পারে বা হচ্ছে। তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, বাকিগুলো সবাই বলেছেন। আর স্বাস্থ্যক্ষেত্রেও যেটা বলবো, আমাদের 24-এর শহীদদের জন্য অবশ্যই করতে হবে। শহীদদের চেতনা ছিল গোটা Bangladesh এর স্বাস্থ্য ব্যবস্থাকে একটু সাজিয়ে ভালো পর্যায়ে নিয়ে আসা। তো ওইটার জন্য আমাদের একটু চিন্তা ভাবনা করতে হবে কিভাবে গরিব মানুষ, সাধারণ মানুষ চিকিৎসা পায়।
কীভাবে প্রত্যেকটা হসপিটালে সাধারণ মানুষের অ্যাক্সেস হয় সেটা দেখতে হবে, এবং চিকিৎসা ব্যবস্থা যদি একটু উন্নত হয়, সবাই যদি চিকিৎসা পায়, তাইলে সেক্ষেত্রে আমার মনে হয় 24-এর যে গণ অভ্যুত্থান বা 24-এর যে বিপ্লব, এটা সফল হবে। তো শিক্ষা, আমাদের এখানে দুইজন মাননীয় উপদেষ্টা মহোদয় আছেন, একজন শিক্ষা উপদেষ্টা স্যার আর একজন স্বাস্থ্য উপদেষ্টা স্যার। দুজন স্যারের যে দুটো মন্ত্রণালয়, দুটো মন্ত্রণালয়ের শিক্ষাটাকে একটু সংস্কার করতে হবে, স্বাস্থ্যটাকেও সংস্কার করতে হবে। এই জন্য দুটো বিষয় আমি দুটো পয়েন্ট বললাম। আর বাকি যেগুলো আছে সেগুলো সংস্কার প্রয়োজন আছে। অর্থনৈতিক ক্ষেত্রে অনেক সংস্কার দরকার আছে। Bangladesh অর্থনৈতিক ক্ষেত্রে প্রফেসর ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে এগিয়ে এগিয়ে চলেছে, মোটামুটি স্টেবল পর্যায়ে আছে। $20 বিলিয়ন মোটামুটি আমাদের রিজার্ভ বেড়েছে। অন্য কেউ হলে হয়তো এটা আরও নিচের দিকে চলে যেত। তো যাই হোক, আমাদের সবগুলো দিক দেখতে হবে। আর গুরুত্বপূর্ণ আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের স্বাস্থ্য খাতে যারা আছেন তাদেরকে একটু ট্রেনিং দিতে হবে। ওই ট্রেনিংয়ের জন্য বিহেভিয়ারাল ট্রেনিংটা, যেটা আমি অনেক ক্ষেত্রে বলে থাকি, আমি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়েও দেখেছি যে আমাদের হসপিটাল খুব দুর্বল, শিক্ষক ডক্টরস নাই, অর্গানোগ্রামও ডক্টরস নাই। তো সেক্ষেত্রে লাগবে যেটা, ডক্টরসদের ব্যবহারটা খুব ভালো করতে হবে। ডক্টরসদের ব্যবহারের উপর প্রথমেই যদি রুগী গেলে বলা যায় রুগী মেরে মারা যাবে বা এই হবে সেই হবে, সেক্ষেত্রে কিন্তু রুগী নার্ভাস হয়ে যায়। সেক্ষেত্রে ইন্সপাইরেশন দিতে হবে। তো সেই জন্য ডক্টরদের ক্ষেত্রে, শিক্ষকদের ক্ষেত্রে কিছু মোটিভেশনাল শিক্ষাও রাখতে হবে, সেটাকে আমরা নৈতিক শিক্ষা বলি বা যেটাই বলি, সেটার দিকেও নজর।